আসসালামু আলাইকুম সংকেত প্রিয় দর্শক আজকের পৃথিবী এক চরম বিশৃঙ্খলার মধ্যে দিয়ে যাচ্ছে একদিকে যুদ্ধ ফিতনা ব্যাপী অন্যায় অবিচার আর অন্যদিকে সত্যের পথ থেকে বিচিত মানবতা সব মিলিয়ে মানুষ এখন আশা করছে এমন এক নায়কের আগমন যিনি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং ন্যায় বিচারের পতাকা উড্ডীন করবেন এমন একজন প্রতীক্ষিত নেতার নাম ইমাম মাহাদি আজ বিশ্বের কোটি কোটি মুসলমানের হৃদয়ে শুধু একটি প্রশ্ন কবে আসবেন ইমাম মাহাদি কখন শুরু হবে সেই প্রতিশ্রুত বিজয়ের যুগ যার কথা আমরা শুনেছি কোরআন আলোকে। তবে এই প্রশ্ন শুধু মুসলমানদের মাঝে সীমাবদ্ধ নয় পৃথিবীর আধুনিক প্রযুক্তি নির্ভর সুপার পাওয়ার শাসিত জগতে ইমাম মাহাদি কিভাবে প্রতিরোধ গড়ে তুলবেন কিভাবে সত্যের আলো ছড়িয়ে দেবেন দুনিয়ার প্রতিটি কোণে চলুন আজকের আলোচনায় আমরা জানি ইমাম মাহাদের আগমন কিভাবে ঘটবে হাদিস ও অন্যান্য ধর্মগ্রন্থে কি ভবিষ্যৎবাণী আছে এবং তিনি কিভাবে আধুনিক বিশ্ব ব্যবস্থার চ্যালেঞ্জ মোকাবেলা করবেন ইমাম মাহাদি কে হবেন মাহাদি শব্দটির অর্থ পথ প্রদর্শক অর্থাৎ যিনি হৃদায়ত প্রাপ্ত এবং মানুষকেও সত্য পথে পরিচালিত করবেন তিনি হবেন এমন একজন নেতা যিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ দায়িত্ব প্রাপ্ত হবেন পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য তিনি আসবেন সেই সময়ে যখন পৃথিবী হবে জুলুম বিভ্রান্তি ফিতনা ও ন্যায়ের অভাবের অন্ধকারে নিমজ্জিত তখন তিনি হবেন এক আশার আলো তিনি মানবতাকে সত্যের পথে ফিরিয়ে আনবেন এই ধারণাটি নবী সাল্লাহু আলহামের আগমনের বহু আগে থেকেই ছিল নবীজি সাল্লাহু থেকে হাজার হাজার বছর পূর্বে নুহ আলি সালামের সময় যখন মানুষ চরমভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছিল মূর্তি পূজা করাপশন জুলুম অবিচার মানুষে মানুষে ছড়িয়ে পড়েছিল তখনও কিছু নেককার লোক জীবিত ছিল তারা আল্লাহর দরবারে দোয়া করত হে আল্লাহ এমন একজনকে পাঠান যিনি মানবতাকে এক নতুন মোড় দিতে পারেন আল্লাহ তাদের দোয়া কবুল করেন এবং তাদের মধ্যে হজরত লুহ আলাহসালামকে পাঠান তিনি নয়শো পঞ্চাশ বছর ধরে মানুষকে সতর্ক করে গিয়েছিলেন কিন্তু অধিকাংশ মানুষ তার কথা মানেনি কেবল কিছু নেক লোক ছাড়া অতপর আল্লাহ তাকে একটি নৌকা তৈরি করতে আদেশ করেন আল্লাহ সাল্লাম একটি নৌকা তৈরি করেন এবং প্রতিটি প্রজাতির একটি করে জোড়া প্রাণী তাতে তুলে নেন তারপর একটি বিরাট প্লাবন আসে যার সমস্ত দুর্নীতিগ্রস্ত মানুষকে ধ্বংস করে দেয় এরপর হজরত নুহ আলাহ ইসলাম তার অনুসারীদের নিয়ে মানব জাতির এক নতুন সূচনা করেন পূর্বে নবীদের আগমন ও মাহাদির ভবিষ্যৎবাণীর ধারাবাহিকতা হজরত নুহ আলাহ ইসলামের বহু শতাব্দী পরে আবারও মানবতা মূর্তি পূজায় জড়িয়ে পড়ে সেই সময়কার ধর্মগ্রন্থ গুরুত্ব লেখা ছিল যে একজন বিশেষ মানুষ আসবেন যিনি আল্লাহর বন্ধু হবেন তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলহ ইসলাম তিনি মূর্তি পূজা ত্যাগ করেন এবং তা হৃদয় দাওয়াত দেন মানুষকে হৃদায়তের দিকে আহ্বান জানান হজরত ইব্রাহিম আল ইসলামের কয়েক শতাব্দী পর বনি ইসরা মিশরের সংখ্যায় বৃদ্ধি পায় এবং এক বৃহৎ জাতিতে পরিণত হয় কিন্তু তখন মিশরের রাজা ছিল ফেরাউন ফেরাউন বনি ইসরাহল কে তার জন্য হুমকি মনে করে তাদের দাসে পরিণত করে এবং তাদের উপর চরম অত্যাচার চালায় বছরের পর বছর ধরে বনি ইসরা এই অত্যাচারের শিকার হয় তারা করত হে আল্লাহ এমন এক নবী পাঠাও যিনি আমাদের এই দাসত্ব থেকে মুক্তি করবেন তখন আল্লাহ তাদের কাছে হজরত মুরসা আল্লাহ পাঠান হজরত মুসা আলী সাল্লাম ফেরাউনের মোকাবেলা করেন এবং বনি ইসরা মুক্ত করে দেন মুসা বহু বছর পর আসে হজরতামের যুগান করছিল এবং রোমানদের অধীনে ছিল তাদের ধর্মীয় নেতা ছিল দুর্নীতিগ্রস্ত যাজকগণ বহু বছর ধরে তাদের মধ্যে কোনো নবী আসেননি তারা একজন মসিহার আগমনের অপেক্ষা ছিল তাদের ধর্মগ্রন্থগুলোতে এই মসিহার আগমনের ভবিষ্যৎবাণী ছিল যা আজও বাইবেলে লেখা রয়েছে পরবর্তীতে সেই মসিহা এসেছিলেন হজরত ঈসা আলাহিসের রূপে কিন্তু তারপরেও বনি ইসরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল ফলে আল্লাহ হজরত ঈসা আল্লাহাম কে জীবিত অবস্থায় আকাশে উঠিয়ে নেন হজরত ঈসা আল ইসলামের যুগের পর যখন আরব ভূমিতে পুনরায় দুর্নীতি ছড়িয়ে পড়ে তখন ইহুদি ধর্মগ্রন্থগুলোতে এক মহান নবীর আগমনের কথা লেখা ছিল এবং সে যুগের ইহুদিরাও সেই নবীর জন্য প্রতীক্ষা করছিল ঠিক যেভাবে আজকের মুসলমানরা ইমাম মাহাদের জন্য অপেক্ষা করছে এমনকি আজও বাইবেলে সেই ভবিষ্যৎবাণীগুলো লেখা রয়েছে এরপর আল্লাহ প্রেরণ করেন সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামকে আল্লাহ ইকবাল অন্যান্য ধর্ম ও হাদিস মহাদি ধারণা এই মসীহা বা উদ্ধারকের ধারণাটি মনে ইসরায়েলের মাঝে বহু আগে থেকেই ছিল আর এই ইসলামী চিন্তাবিদ ও কবি আল্লামা ইকবাল ইমাম মাহদির এই ধারণাকে বিশ্বাস করতেন না তার বক্তব্য ছিল এই মাহদি ধারণাটি মুসলমানদের মাঝে এসেছে ইহুদি ও খ্রিস্টানদের কাছ থেকে বিশেষ করে আব্বাসী খেলাফতের যুগে যখন মুসলমানদের উপর নানা ধরনের জুলুম চলছিল তখন এই বিশ্বাস ছড়িয়ে পড়ে যে খুব শিগগিরই একজন মসিহা আসবেন যিনি সবকিছু ঠিক করে দেবেন আল্লামা ইকবালের মতে এই ধরনের আশায় বসে থাকা অত্যন্ত বিপজ্জনক কারণ এতে করে মুসলমানরা অন্যের বিরুদ্ধে দাঁড়াতে ভয় পায় এবং নিপীড়ন সহ্য করে যায় এক মুসিয়ারা আশায় শুধু ইকবাল নন বরং ঐতিহাসিক ও দার্শনিক ইবদে খালদুন ও ইমাম মাহাদির সংক্রান্ত বহু হাদিসে সনদকে প্রশ্নবিদ্ধ মনে করতেন তবে যদি দেখা যায় তাহলে বোঝা যাবে ইমাম মাহাদি সম্পর্কে বহু হাদিস বিভিন্ন হাদিসের গ্রন্থে উল্লেখ আছে যদিও সহি বুখারি ও মুসলিমের সরাসরি নেই তবে সুন্নি ও শিয়া উভয় মতের বহু সহি হাদিসে ইমাম মাহাদির উল্লেখ রয়েছে এছাড়াও ইসলাম ছাড়া অন্যান্য ধর্মগ্রন্থ একজন উদ্ধারকের আগমনের ভবিষ্যৎবাণী রয়েছে উদাহরণস্বরূপ মেসোপটেমিয়ায় বলা হয়েছে একজন চারোয়াল অর্থাৎ গরু লোক আসবেন যিনি মসিহা হবেন মিশরি ধর্মে একটি চরিত্র রয়েছে নাম ওসিরিস। যিনি পৃথিবীকে আবার জীবিত করে তুলবেন জরথুস্ত্রীয় ধর্মে বলা হয়েছে শেষ সময়ে একজন লোক জন্ম নেবেন নাম জরাথুস্ত্রা তিনি একটি বড় যুদ্ধে নেতৃত্ব দেবেন হিন্দু ধর্মে কলকি অবতারের কথা বলা হয়েছে যিনি কলিযুগে আসবেন তিনি সাদা ঘোড়ায় চড়বেন হাতে তরোয়াল থাকবে এবং তিনি যলুবের বিরুদ্ধে যুদ্ধ করে সত্য ধর্ম প্রতিষ্ঠা করবেন বৌদ্ধ ধর্মে বলা হয়েছে একজন লোক আসবেন নাম মৈত্রেয় তিনি এমন সময় আসবেন যখন মানুষ ধর্ম থেকে বিচ্যুত হবে তিনি সত্য প্রচার করবেন এবং মানুষকে সঠিক পথে ফেরাবেন ইহুদিরা এখনো একজন মসিহার আগমনের অপেক্ষায় কিন্তু তারা যে মসিহার অপেক্ষায় আছে সে আসলে দাজ্জাল হবে যে তাদের নেতৃত্ব দেবে এবং তৃতীয় মন্দির বা থার্ড টেম্পল নির্মাণ করবে খ্রিস্টানরা বিশ্বাস করে ঈশা আলাইসালাম আবার পৃথিবীতে ফিরে আসবেন এই বিশ্বাস মুসলমানদেরও আছে অতএব এই মসিহা বা মাহাদি ধারণা কেবল মুসলমানদের বানানো নয় বরং এটি ইতিহাসে করা থাকা একটি মহা ভবিষ্যৎ বাণী যা একাধিক ধর্মে পাওয়া যায় এমনকি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনও ইমাম মাহাদি সম্পর্কে জানেন এক ভাষণে তিনি একবার বলেছিলেন that existed i didn't know what the hidden imam i didn't know what the hidden imam i didn't know what the hidden imam israel the whole middle east changes we tear down the walls of the enmity আধুনিক বিশ্বের সুপার পাওয়ারদের মুখোমুখি মাহাদি খোরাসানের কালো পতাকা ও ইরানের ভূমিকা কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্নটি হচ্ছে এবং মাহাদি কিভাবে এই পৃথিবীর আধুনিক সুপার পাওয়ারদের মোকাবেলা করবেন যাদের হাতে রয়েছে অত্যাধুনিক অস্ত্র ড্রোন ক্ষেপণাস্ত্র ফাইটার জেট এমনকি আজকের পুরো পৃথিবীর অর্থনীতি ও ডেটা ব্যবস্থার নিয়ন্ত্রণ করে থাকে পশ্চিমারা। এবং তাদের কাছে প্রায় প্রতিটি মুসলমানের রয়েছে তথ্য তাহলে কিভাবে একজন ব্যক্তি এই বিপুল ক্ষমতার বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ করবেন হাদিসে বলা হয়েছে ইমাম মাহদির আগমনের পূর্বে পৃথিবী কঠিন এক পরিস্থিতিতে পৌঁছাবেন সিরিয়ায় জুলুম চলবে যা এখনো চলছে শাসন ব্যবস্থা মধ্যে সক্রিয় হয়ে যাবে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা হয়ে যাবে যা ইসরায়েলের বর্তমান নেতারা নিজেই প্রকাশ্যে ঘোষণা করেছে বলেছিলেন মুসলমানদের উপর ভয়াবহ নির্যাতন চলবে রবিস্লাম বলেন সেই সময় জাতিগুলো তোমাদের বিরুদ্ধে এমনভাবে একত্রিত হবে যেমন কেউ খাবার টেবিলে অন্যদের দাওয়াত দেয় ভোমিনদের সংখ্যা তখন হবে খুবই কম সারা জমিন হবে জুলবে ভরপুর আরবের বাদশাহ মাহদির বয়াতের সূচনা হাদিসে এসেছে রসুল্লাহ সাল্লাহ আলাম বলেছেন এক খলিফার মৃত্যুর পর মতবিরোধ সৃষ্টি হবে তখন মদিনার এক ব্যক্তি মক্কায় পালিয়ে আসবে মক্কার কিছু লোক তার কাছে গিয়ে তাকে বের করে আনবে যদিও সেটা পছন্দ করবে না তারপর তারা তাকে খাবার রুকনে ইয়ামানি ও মাকামে ইব্রাহিমের মাঝখানে বায়াত দেবে এই হাদিসের আলোকে অনেক ইসলামী চিন্তা মনে করেন বর্তমান সময়ে সেই ভবিষ্যৎবাণী বাণী বাস্তবের দিকে এগোচ্ছে তারা ধারণা করছেন যে বাদশার মৃত্যুর কথা হাদিসে বলা হয়েছে তিনি হতে পারেন সৌদি আরবের বর্তমান বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ কারণ তিনি এখন আরব বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজা এবং ইসলামী ভূমির অভিভাবক বলে বিবেচিত আর তার উত্তরাধিকারী হলেন তার ছেলে মোহাম্মদ বিন মোহাম্মদ বিন সালমান নিজেই এক সাক্ষাৎকারে বলেছেন আমাকে হত্যার চেষ্টা করা হতে পারে এর মানে হলো ভবিষ্যতে তার সিংহাসন গ্রহণ ঘিরে রাজনৈতিক উত্তেজনার সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই উত্তেজনাই হতে পারে হাদিসে বর্ণিত উত্তরাধিকার নিয়ে মত বিরোধ এমন এক দ্বন্দ্বের সময়ে এক নিকার ব্যক্তি অর্থাৎ ইমাম মাহাদি চুপচাপ মক্কায় চলে আসবেন সেখানে তখন তিনশো জন মানুষ তাকে অনুসরণ করবে এবং তার হাতে বায়াত নেবে এই সংখ্যাটি অনেকে বদরের যুদ্ধে অংশ গ্রহণকারী সাহাবিদের সংখ্যার সঙ্গে তুলনা করেন তারা বিভিন্ন দেশ থেকে আসবেন এই ৩১৩ জনকে অনেক হাদিসে মাহাদির খাস সাহাবি বলে বলা হয়েছে তারা হবে নেক বুদ্ধিমান শক্তিশালী ও পারহেজগার তাদের অনেকেই এমন হবেন যাদেরকে পৃথিবীর কেউ চিনবে না কিন্তু আল্লাহর কাছে তারা হবে সম্মানিত হাদিসে আছে তাদের একজনের জ্ঞান চল্লিশ জন মানুষের জ্ঞানের সমান হবে তারা শুধু নেতা হবেন না বরং হবেন কমান্ডার স্কলার চিন্তাবিদ এই তিনশো তেরো জন ব্যাতের পর ইমাম হাদি তাদের সহযোগিতায় একটি শক্তিশালী সেনাবাহিনী গঠন করবেন খোরাসান থেকে সহায়তা ও বর্তমান ভূ রাজনীতি হাদিসে এসেছে খোরাসান থেকে কালো পতাকা বহনকারী বাহিনী মাহাদিকে সাহায্য করতে আসবে নবীজ যুগে খোরাসান অঞ্চল মানে ছিল আজকের আফগানিস্তান ইরান পাকিস্তান ও আশেপাশের কিছু অঞ্চল কিন্তু এখন শুধুমাত্র ইরানি খোলাশান নামে একটি প্রদেশ এখনো বিদ্যমান তাই ধারণা করা হয় এই কালো পতাকা বাহিনী ইরান থেকেই আসবে বর্তমান পৃথিবীতে একমাত্র দেশ যা আমেরিকা ও ইসরায়েলের চোখে চোখ রেখে কথা বলে তা হলো ইরান ইসরায়েল বার বার বলেছে জিজ্ঞাসা করা হয়েছিল ইরান দুর্বল হলে আপনি আক্রমণ করছেন না কেন তিনি বলেছিলেন যদি তারা সফল হয়িক মুসলিম রাষ্ট্র থাকবে না আর তখন আমেরিকা বা ইসরায়েল ইরান আক্রমণ করার সাহসও করবে না ইরান একমাত্র দেশ যা ইমাম মাহাদের আগমনের অপেক্ষায় এবং যেখানে এখনো কিছুটা হলেও ইসলামিক সিস্টেম রয়েছে অন্যদিকে সৌদি আরব ও অন্যান্য আরব দেশ শুধু আমেরিকার গোলামি করছে সৌদি ইসরায়েলকে তেল দিচ্ছে যে তেল রকেটে ব্যবহার করে ফিলিস্তিনিদের উপর নিক্ষেপ করা হয় ভারত বিজয়ে খ্রিস্টানদের সঙ্গে শান্তি চুক্তি ক্রুশ ভাঙা ও যুদ্ধবিরতির ভঙ্গ ইমাম মাহাজি সুফিয়ানি ও তার বাহিনীকে পরাজিত করার পর আরব জুড়ে তার ক্ষমতা ও প্রভাব আরও বিস্তৃত হয়ে পড়ে তার সঙ্গে থাকা তিনশো তেরো জন সাহেবের অধীনে তখন থাকবে হাজার হাজার এমনকি লাখ লাখ সৈন্য বহু ইসলামী সংগঠন ও দল তার পতাকা নিচে এসে জমায়েত হবে এরপর ইমাম মাহাদি ভারতের দিকে রওনা হবেন কারণ তখন ভারতে মুসলমানদের উপর চরম জুলুম চলবে তিনি ভারতে আক্রমণ করবেন এবং দেশটিকে ফতে করবেন অর্থাৎ বিজয় করবেন এ বিষয়ে বহু হাদিসে উল্লেখ আছে যেখানে বলা হয়েছে তুমি ভারত জয় করবে আল্লাহ তাদের তোমাদের বিজয় দান করবেন এই বিজয়ের মাধ্যমে ইমাম মাহদি একটি বিশ্ব নেতা হিসেবে পরিচিতি লাভ করবেন এরপর এই পরিস্থিতি দেখে ন্যাটো আমেরিকা ও ইউরোপের দেশগুলো ইমাম মাহাজির সঙ্গে একটি শান্তি চুক্তি বা পিস ট্রিটি স্বাক্ষর করবে কারণ তখন তাদের সামনে আরও একটি বড় হুমকি থাকবে যা ইমাম মাহাজির তুলনায় তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ নবী সাল্লাহসাল্লাম বলেন তোমাদের এবং রোমানদের মধ্যে একটি শান্তি হবে তারপর তোমরা এবং তারা মিলে তৃতীয় পক্ষের সঙ্গে যুদ্ধ করবে যারা তোমাদের উভয়ের শত্রু হবে এই যুদ্ধে মুসলমান ও খ্রিস্টানরা মিলে বিজয় লাভ করবে যুদ্ধ শেষে সবাই নিজেদের তাবুতে অবস্থান করবে তখন হঠাৎ একজন খ্রিস্টান একটি ক্রুশ মাটিতে পুঁতে দেবে তার উদ্দেশ্য হবে এই দেখানো যে এই যুদ্ধ খ্রিস্টানদের বিজয় ইসলাম বা আল্লাহ নয় মুসলমানরা এই অবস্থায় কুষ্টি ভেঙে ফেলবে এবং ঘোষণা করবে এই জয় ছিল আল্লাহর নামে ইসলাম ও তাহিদের নামে এই ঘটনার পর খ্রিস্টানদের সঙ্গে মুসলমানদের মধ্যে সম্পাদিত শান্তি চুক্তি ভেঙে যাবে এরপর শুরু হবে এক ভয়াবহ যুদ্ধের প্রস্তুতি পশ্চিমা বিশ্ব ন্যাটো আমেরিকা ইউরোপীয় দেশগুলো একত্রিত হয়ে ইমাম মাহাদের বিরুদ্ধে একটি বিশাল সেনাবাহিনী প্রস্তুত করবে তারা ব্যবহার করবে আধুনিক এআই অস্ত্র ড্রোন ক্ষেপণাস্ত্র যুদ্ধ বিমান স্যাটেলাইট নির্ভর প্রযুক্তি রবি সাল্লাহম বলেন মুসলমানদের একটি অংশ এই যুদ্ধ দেখে পালিয়ে যাবে আল্লাহ তাদের কখনই ক্ষমা করবেন না আরেক অংশ শহীদ হবে যারা হবে সেই সময়কার সবচেয়ে মর্যাদাবান শহীদ আর একদল থাকবে যারা বিজয় অর্জন করবে এবং আল্লাহ তাদের কখনো জিতেবার পরীক্ষা করবেন না এই যুদ্ধ হবে সিরিয়ার কাছাকাছি বা তুরস্কের দক্ষিণে এখানেই পূর্বে দীর্ঘ গৃহযুদ্ধ হয়েছিল এবং এখানে হবে ইসলামের এক গুরুত্বপূর্ণ যুদ্ধ এই যুদ্ধ জয় করার পর এবার মাহাদির বাহিনী রওনা হবে কনস্ট্যান্টিনোপল বর্তমানে তুরস্কের ইস্তাম্বুলের দিকে হাদিসে বলা হয়েছে তোমরা অবশ্যই কনস্ট্যান্টিনোপল জয় করবে এই শহর জয়কারী হবে এক শ্রেষ্ঠ নেতা এবং তার বাহিনী হবে এক শ্রেষ্ঠ বাহিনী অনেক আলেম বলেন এই ভবিষ্যৎবাণী চোদ্দশো তিপ্পান্ন সালে সুলতান মোহাম্মদ আল ফতিহ এর হাতে পূর্ণ হয়েছে তবে অনেকে বলেন এই হাদিস দ্বিতীয়বার পূর্ণ হবে ইমাম মাহাদির মাধ্যমে ইমাম মাহাদির বাহিনী যখন আল্লাহ আকবার বলে কনস্টান্টিনোপলের দিকে অগ্রসর হবে তখন তাদের আওয়াজ এত দূর পর্যন্ত যাবে যে শত্রুরা ভয়ে পালিয়ে যাবে এইভাবে কনস্টান্টিনোপল কোন যুদ্ধ ছাড়াই মুসলমানদের হাতে তুলে দেওয়া হবে দাজ্জালের আবির্ভাব মুসলিমদের ভয় ঈসা আলাহ আগমনের সময় ইমাম মাহাদির নেতৃত্বে মুসলমানরা যখন কনস্তান্টিনাপুর ইস্তাম্বুল বিজয় করে তখন তারা বিজয়ের স্বস্তি উপভোগ করছে যুদ্ধের প্রস্তুতি সামনে নিচ্ছে সেনাবাহিনী পুনর্বিনস্ত করছে ঠিক তখনই আসে একটি ভয়ঙ্কর সংবাদ প্রকাশ পেয়েছে সে সময় এক শয়তান যে মানুষের ঘরে ঘরে গিয়ে বলবে আমি তোমার বাড়ি দখল করে নিয়েছি সে মুসলমানদের মনে বিভ্রান্তি ছড়িয়ে দেবে এই খবর শুনে অনেক মুসলমান আতঙ্কিত হয়ে পড়বে ইমাম মাহদি তার বাহিনী নিয়ে আবার ফিরে যাবেন সিরিয়া বা ইরাক অঞ্চলে যেখানে দাজ্জাল তখন অবস্থান করবে দাজ্জালের প্রকৃতি দাজ্জাল এক মহাফিটনার নাম নবী সাল্লাহ সাল্লাম তাকে বলেছেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ প্রতারক তার চোখ থাকবে বিকৃত সে হবে মেধাবী তার কাছে থাকবে অলৌকিক ক্ষমতা সে আগুন দেখিয়ে বরফ দেবে জল দেখিয়ে আগুন দেবে সে এমন প্রভাব ফেলবে যে অনেক মানুষ বিশ্বাস করবে সেই আসল সত্য সেই সময় আবির্ভূত হবেন হজরত ঈসা আলি যখন দাজ্জাল পৃথিবীতে ব্যাপক ফিতনা ছড়াবে তখনই হজরত ঈসা আল্লাহ আকাশ থেকে অবতরণ করবেন এটি হবে ইতিহাসের এক চরম মুহূর্ত নবী করিম সাল্লাহসাল্লাম বলেন ঈসা আল্লাহলাম দামেস্ক শহরের পূর্ব দিকের একটি সাদা মিনারে অবতরণ করবেন দুই দুই হাত তার থাকবে মাথা থেকে পানি ঝরবে যেন সে গোসল শেষ করেছে তার নিঃশ্বাস যেখানে পৌঁছাবে সেখানে ধ্বংস হয়ে যাবে ঈশা আলাইস্লাম অবতরণ করার পর তার সঙ্গে ইমাম মাহদির সাক্ষাৎ হবে ইমাম মাহাদি ঈসা আলাহিসামকে সাহায্যের জন্য সামনে এগিয়ে দেবেন কিন্তু ঈসা আলাহ বলবেন এই উমতের নেতা তুমি আমি নয় এরপর ঈশাআসলামের নেতৃত্বে শুরু হবে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ও নির্ধারণী যুদ্ধ দাজ্জালের বিরুদ্ধে মোকাবেলা ইমাম মাহাদি ও ঈসা আল আসলামের নেতৃত্বে শুরু হবে বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধের স্থান হবে ফিলিস্তিনের লুজ শহর ঠিক সেখানে যেখানে আজ একটি বিমানবন্দর আছে এই যুদ্ধে দাজ্জাল নিজ হাতে খতম হবে নবী ইসা বলেন ইসা আল্লাহ সালাম দার্জালকে তিরস্কার করবেন দার্জাল তখন গলে যাবে যেমন লবণ গলে যায় পানিতে তারপরে সাল নিজ হাতে তাকে হত্যা করবেন এই হবে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ফিতনা সমাপ্তি দার্জালের পতনের পর শুরু হবে শান্তির যুগ দুনিয়ার শাসন প্রতিষ্ঠিত হবে আল্লাহর বিধানে মানুষ সত্য ন্যায় ও শান্তির স্বাদ পাবে কোনো যুদ্ধ থাকবে না অস্ত্র হবে না মিথ্যা সুদ অন্যায় সব সব কিছু বিলুপ্ত হয়ে যাবে মানুষ শুধু সত্যের অনুসরণ করবে হাদিসে এসেছে ইসা আল ইসলাম পৃথিবীতে চল্লিশ বছর থাকবেন তিনি বিয়ে করবেন সন্তান হবে এবং মৃত্যুর পর তাকে ইমাম হাজির পাশে দাপন করা হবে এই সময় থাকবে কি আমাদের আগে সর্বশেষ সময়। বৃষ্টি হবে নিয়মিত পশু ও মানুষ একসঙ্গে বাস করবে ভেড়া ও সিংহ একসাথে চড়বে শিশু খেলবে সাপের গর্তে কিন্তু ক্ষতি করবে না এটি হবে সর্বশ্রেষ্ঠ যুগ যা পৃথিবী আগে কখনো দেখেনি তারপর শুরু হবে কিয়ামতের আলামত সময়ের সাথে সাথে ঈসা কিয়ামতের নিদর্শন প্রকাশ পেতে শুরু করবে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে এটি এমন একটি আলামত যা প্রকাশ পাওয়ার পর তবা ও ইমান গ্রহণ আর গ্রহণযোগ্য হবে না ইয়াজুজ মাজুজ বের হবে এরা ঈসা আলাহিসের সময় বের হবে বলে হাদিস থেকে জানা যায় ইসা আলাম জীবিত থাকা অবস্থায় আল্লাহ নিজেই তাদের ধ্বংস করবেন পৃথিবীতে ধ্বংস নেমে আসবে ধীরে ধীরে কেয়ামতের ছোট বড় সব আলামত পূর্ণ হবে এবং হবে। আবু আনু থেকে বর্ণিত রসুল্লাহ বলেছেন কেয়ামতের আলামত গুলো একটি তসবির দানার মতো সবগুলো একটি সুতোয় গাঁথা থাকে যখন সেই সুতাটি ছেড়ে যায় তখন একটার পর একটা দানা ঝরে পড়ে প্রিয় বোনেরা ইমাম মাহাদের আগমন একটি অলৌকিক বাস্তবতা তিনি আসবেন অন্ধকারে আলো হয়ে তার সঙ্গে থাকবেন ইসা আল ইসলাম এবং তিনি চিরদিনের জন্য পৃথিবীকে বিভ্রান্তির অন্ধকার থেকে মুক্ত করবেন তবে আমাদের দায়িত্ব হলো নিজেকে প্রস্তুত রাখা পিতা থেকে বাঁচা সত্যকে আঁকড়ে ধরা আর আল্লাহর সাহায্যের জন্য প্রস্তুত থাকা আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন আমিন